আসসালামু আলাইকুম। IELTS এর মধ্যে সবচেয়ে ইজি পার্ট হলো যে Listening. যদি হচ্ছে আমরা ভালো স্কোর পেতে চাই তাহলে Listening এর কোনো বিকল্প নাই। আমরা রিডিং এবং রাইটিং এ বা স্পিকিং এ আমরা ফোকাস করে বা যতটা সময় দিই এর চেয়ে অনেক কম সময় যদি আমরা Listening এ দেই, আমরা Listening এর মধ্যে অনেক ভালো স্কোর আমরা করতে পারি। এখন Listening এর মধ্যে চারটা পার্ট থাকে। প্রথম পার্টের মধ্যে আপনি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আপনারা গ্যাপ ফিল পাবেন, বা মাঝে মাঝে আপনারা হচ্ছে এমসিকিউ পেতে পারেন। এরকম করে যে মাঝে মাঝে লাইক আপনাকে সাতের গ্যাপ ফিল দিবে, তিনটা এমসিকিউ দিয়ে দিবে। বাট যদিও এমসিকিউ আসে, বাট এগুলো খুবই ছোট বা ইজি টাইপের কোশ্চেন। সো IELTS এর সাপোজ আমরা হচ্ছে এখান থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানের মধ্যে আমাদের এরকম ভাবে হচ্ছে গ্যাপ ফিল আসবে ওয়ান টু থ্রি ফোর, তারপর হচ্ছে পাঁচ থেকে দশ। আমাদের প্রথম টাইম দিবে ওয়ান থেকে ফোর পর্যন্ত শোনার। এখন এখানে মজার বিষয় হলো যে আপনি চারটা কোশ্চেনের পরে একটা স্টপ পাবেন বা কিছুক্ষণ সময় পাবেন আপনি একটু রেস্ট নেওয়ার জন্য বা পরবর্তী কোশ্চেনগুলো একটু চেক করার জন্য। সো এটা একটু ভালো জিনিস, যারা হচ্ছে একটু দুর্বল স্পিকিং Listening এ, তাদের জন্য এটা খুবই হেল্পফুল। Because আপনারা যদি হচ্ছে এই অল্প সময়টাতে সামনে ওয়ার্ড সামনে পিছিয়ে ওয়ার্ডগুলো ফোকাস করেন বা হচ্ছে আপনি যেই মডিউলটাতে আপনি যেই কোশ্চেন গুলোতে আপনি একটু আহ একটু পারতেছেন না বা আপনার হার্ড মনে হচ্ছে, আপনি সেগুলো ফোকাস করতে পারেন, সেগুলো একটু দেখতে পারেন। তাহলে হচ্ছে আপনি পরবর্তীতে যে সময়টা সাপোজ পার্ট ওয়ানের মধ্যে কোশ্চেন খুব ইজি, আসলে আমাদের এখানে বেশি সময় দেওয়া লাগে না, বাট পার্ট ওয়ান যখন বললো আমাদেরকে বললো সময় দেওয়ার জন্য এক্সট্রা টাইম দিবে, তো আমরা চাইলে পার্ট থ্রি কোশ্চেনগুলো আমরা ফোকাস করতে পারি। পার্ট থ্রি কোশ্চেনগুলো একটু হার্ড হয়ে থাকে সাধারণত, পার্ট থ্রি কোশ্চেন। সো এগুলো হচ্ছে ডাবল এমসিকিউ, আমরা চাইলে এখন ডাবল এমসিকিউ দেখতে পারি। বা হচ্ছে আমরা পার্ট ফোর এর যেই আমরা গ্যাপ ফিলটা আমাদের আছে, আমরা পঁয়ত্রিশের পর থেকে আমরা দেখতে পারি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আমাদের আমরা যদি এখানে আবার এক থেকে চল্লিশ পর্যন্ত আমরা দেখতে যাই, এখানে অনেক সময় লাগবে, হয়তো আমরা এতটা সময় পাবো না। সো এই কারণে আমরা কি করব, আমরা যদি Listening মানে পার্ট ফোর এর মধ্যে আমরা মানে আহ এগুলো চেক করতে যাই আমাদের কোশ্চেন গুলো, তাহলে হচ্ছে আমরা কি করবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেখবো, ঠিক আছে। আর যখন হচ্ছে আবার আমাদের এই যে চল্লিশে এই যে পার্ট ফোর এসে সময় দিবে আমাদেরকে এখানে, তখন আমরা কি করব, আমরা এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ভালো করে দেখবো, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত জাস্ট একটা ওভারভিউ দিয়ে দিব। আমরা যেগুলো আমরা আগে দাগ দিলাম জাস্ট একটু চোখ বুলাবো, যেন হচ্ছে আমরা খুব সহজেই সম্পূর্ণ সম্পূর্ণ পার্টটা কমপ্লিট করতে পারি। সেই কারণে আমরা আগে থেকেই কয়েকটা পার্ট এখান থেকে আমরা পড়ে নিব, ঠিক আছে। তো আমরা এইভাবে হচ্ছে প্রত্যেকটা পার্টে আমরা স্টপ পাবো, শুধুমাত্র পার্ট ফোর আমরা স্টপ পাবো না। পার্ট ফোরটা হচ্ছে আপনাকে মানে বলতেই থাকবে, বাট অর্ধেক বলার পর আপনাকে কিছুক্ষণ মানে একটু স্টপ দিবে। বাট এখানে তো বলবে আপনাকে যে লাইক পার্ট ওয়ান থেকে পার্ট ফোর পর্যন্ত প্রশ্ন চেক করেন, দেন হচ্ছে প্রশ্ন হয়েছে কিনা তারপর চেক করেন, তারপর হচ্ছে আবার বলবে পাঁচ থেকে ছয় পর্যন্ত আপনি চেক করেন, আপনি চেক করার পরে বলবে যে আপনি প্রশ্নগুলো উত্তরগুলো চেক করেন। এভাবে হচ্ছে আপনাকে এখানে সময় দিবে। পার্ট ওয়ান টু থ্রিতে এভাবে সময় দিবে, কিন্তু পার্ট ফোর এর মধ্যে এভাবে সময় দিবে না, জাস্ট অল্প একটু স্টপ দিবে। লাইক হচ্ছে আপনি পার্ট ফোরে আসতেছেন, পার্ট ফোরে এখানে এই যে পঁয়ত্রিশ পর্যন্ত আপনাকে বলছে, বলার পরে এই যে এখান থেকে শুরু করার আগে একটু কিছুক্ষণ একটা স্টপ দিবে, স্টপ দিয়ে আবার হচ্ছে এটা শুরু করে দিবে। সেই কারণে আমরা হচ্ছে যেটা করি সেটা হলো যে আমাদের এই যে প্রথম part one two three one two এর মধ্যে যেই কোশ্চেন গুলা আমরা যখন এই পার্ট ওয়ান টু এর মধ্যে আমরা যেই সময়টা পাই, এই সময়টা হচ্ছে পার্ট থ্রি অ্যান্ড ফোর এর মধ্যে যেই প্রশ্নগুলো আমাদের কাছে একটু হার্ড মনে হয় আমরা সেগুলো একটু চেক করি বা কিওয়ার্ড গুলো আমরা একটু দেখি, তাহলে হচ্ছে পরবর্তীতে আমাদের জন্য ইজি হয়ে যায় যে কোন কোন ওয়ার্ড গুলা বলছে সেগুলো আমাদের মানে রিমাইন্ড করা সহজ হয়ে যায়। সে কারণে আমরা পরবর্তী কোশ্চেনগুলো আমরা চেক করি। বাট পার্ট ওয়ানের মধ্যে এই যে কোশ্চেনগুলো আসে সেগুলো আসলে বেশি দেখার মানে বেশি দেখার কোনো কিছু নাই। আপনি জাস্ট যখন বলবো আপনাকে লাইক বলবে যে চেক করেন, আপনি চেক করবেন, বাট যখন পরবর্তীতে বলবে যে উত্তরগুলো চেক করেন, তাহলে হচ্ছে আপনি যে ওই সময়টাতে এখানে চেক না করে আপনি পরবর্তী কোশ্চেনগুলোতে চেক করতে পারেন। তো এটা হচ্ছে টিপস যে আপনি মোটামুটি ভাবে একটা ওভারভিউ নেওয়ার জন্য, ঠিক আছে। সো লিসেনিং এর পার্টের মধ্যে আমরা যেটা করতে পারি সেটা হলো যে সো এই গেল হচ্ছে আমাদের ফুল কোশ্চেন একটা ওভারভিউ যে আমরা কখন কিভাবে আমরা এটা করতে পারি। দেন হচ্ছে অনেকে মনে করতে পারে যে লাইক আমি হচ্ছে লিসেনিং আমরা বুঝি না বা লিসেনিং আমার জন্য একটু হার্ড মনে হচ্ছে, লিসেনিং ক্লিয়ারলি বুঝতে পারি না, তখন আপনারা কি করবেন বা আপনাদের জন্য করণীয় কি? আপনারা হচ্ছে তখন আপনারা পডকাস্ট শুনবেন। তো যারা হচ্ছে লিসেনিং এ দুর্বল তাদের জন্য বিকল্প অপশন হলো যে পডকাস্ট। যত বেশি আপনি পডকাস্ট শুনবেন তত বেশি আপনি ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন ইংলিশে, মানে বুঝতে পারবেন যে কি বলতেছে। এখানে পডকাস্ট কোনগুলা শুনবেন। এখন দেখেন, সাপোজ আমি স্পোর্টস পছন্দ করি, আমি বিজনেস টাইপের কন্টেন্ট বা টপিক আমি পড়তে পছন্দ করি বা শুনতে পছন্দ করি। সো আমি বিজনেস অ্যান্ড স্পোর্ট টাইপের আইটেমগুলো আমি অবশ্যই প্রথমে চুজ করবো, কারণ এইগুলো বিষয়গুলো শুনতে আমার ভালো লাগে, আমি পড়তে আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। সো আপনারাও পডকাস্ট এমন টপিকগুলো শুনুন যেটা আপনাদের আপনার ইন্টারেস্ট বেশি। সাপোজ লাইক আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, লাইক সায়েন্স ফিকশনের কোনো কিছু একটা মানে গল্প স্টোরি বা কোনো সায়েন্স রিলেটেড কোনো কিছু আপনি শুনতে পারেন, বা হচ্ছে আপনার যেটা পছন্দ, যদি আপনার স্পোর্টস পছন্দ হয়ে থাকে আপনি স্পোর্টস রিলেটেড পডকাস্ট শুনতে পারেন। আপনার কাছে আপনার কাছে যদি এন্টারটেইনমেন্ট রিলেটেড আপনার কাছে এগুলো ভালো ভালো লেগে থাকে, আপনি বিনোদন টাইপের কোনো কিছু আপনি শুনতে পারেন। সো মেইন কথা হলো যে যেই টপিকের উপর আপনার ইন্টারেস্ট বেশি সেই টপিকটাতে আপনি ফোকাস করেন। যদি আপনি ওই টপিকটা এই টপিকটাতে আপনি ফোকাস করতে পারেন তাহলে হচ্ছে ওই টপিকের মানে কথাগুলো আপনি সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। আর আমরা হচ্ছে অনলি ওয়ান পডকাস্ট শুনবো না, আমরা হচ্ছে মাল্টিপল পডকাস্ট শুনবো। আমরা কেন মাল্টিপল আইটেমের পডকাস্ট শুনবো সেটা হলো যে আমরা একাধিক অ্যাকসেন্ট আসবে, লাইক আমাদের পার্ট ওয়ানে একটা অ্যাকসেন্ট আসবে, তারপর হচ্ছে পার্ট টু তে হচ্ছে আমাদের আরেকটা অ্যাকসেন্টের কথা বলবে। যখন আমাদের মাল্টিপল মানে ব্যক্তি আমাদের কথা আমাদের সাথে কথা বলবে বা লিসেনিং এর মধ্যে কথা বলবে, তখন আমাদের উচিত যে যে মিক্স মানে মিক্স যে অ্যাকসেন্ট আছে সেগুলো বোঝার চেষ্টা করা। তো এই কারণে আমরা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি পডকাস্ট শুনবো, যেন হচ্ছে আমরা মোটামুটি বিভিন্ন ধরনের, সাপোজ ইউএসএ একটা অ্যাকসেন্ট আছে, তারপর হচ্ছে ইউকে একটা অ্যাকসেন্ট আছে, অস্ট্রেলিয়া একটা অ্যাকসেন্ট, ইন্ডিয়ান একটা অ্যাকসেন্ট, বা বাংলাদেশ এশিয়া মহাদেশের আলাদা একটা অ্যাকসেন্ট, বা ইন্ডিয়া এবং বাংলাদেশের মোটামুটি একটা মিলা আছে। সো আপনারা হচ্ছে এভাবে কান্ট্রি বেস কিছু অ্যাকসেন্ট আপনারা ফলো করতে পারেন। তো এইগুলো ফলো করলে কি হবে যে যখন হচ্ছে আপনার অ্যাকসেন্টটা ভিন্ন হবে, সাপোজ কিছু সাউন্ড একটু ডিফারেন্ট আছে, যেমন ইউকে এর অ্যাকসেন্টের সাথে ইউএস এর অ্যাকসেন্ট মিল নাই, ঠিক আছে। যখন হচ্ছে ইউকে কথা বলে ওরা খুব টেনে যায়, অনেক টেনে টেনে কথা বলে। যখন হচ্ছে আপনি এগুলো বুঝতে পারবেন তাহলে হচ্ছে আপনার জন্য ইজি হয়ে যাবে। আর ইউএস এর অ্যাকসেন্টটা মোটামুটি আমরা বুঝতে পারি, বা ইউকে বা কানাডা অ্যাকসেন্ট আবার একটু ডিফারেন্ট আছে। সো এই যে অ্যাকসেন্ট গুলো ডিফারেন্ট আছে, এই ডিফারেন্ট গুলো আপনারা কোথায় বুঝবেন, যে পডকাস্টের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন কান্ট্রি যে পডকাস্ট গুলো আছে আপনারা সেগুলো শুনতে পারেন। সেগুলো থেকে আপনি মোটামুটি লিসেনিং এর যে অ্যাকসেন্ট আছে সেটা সম্পর্কে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমাদের সেকেন্ড কাজ হলো যে যে অ্যাকচুয়াল টেস্ট বা রিয়েল এক্সাম, রিয়েল টেস্ট। আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো যে আমাদের পডকাস্ট আমরা প্রতিনিয়ত শুনবো। যে পডকাস্ট যখন আমরা শুনবো তখন হচ্ছে আমাদের আসলে মানে সাপোজ আমাদের মানে কন্টেন্টটা কি বলছে সেটাতে ফোকাস করা লাগে। আর রিয়েল টেস্ট আমরা যখন দেই তখন আমরা কি করি, আমরা হচ্ছে লাইক কখন কিভাবে প্রশ্নগুলো চেঞ্জ হচ্ছে বা প্রশ্নটা কি বলতেছে আমরা সেটাতে ফোকাস করি। কিন্তু না, আপনার হচ্ছে এটা এখানে ফোকাস করা দরকার নাই, আপনাকে অ্যাকসেন্টটা বোঝেন, ওদের কথাগুলো আপনি বোঝেন, কথাগুলো বোঝার পরে তারপর হচ্ছে কোশ্চেন গুলো কিভাবে পড়তেছে, কিভাবে চেঞ্জ হচ্ছে, তারপর আপনি এটাতে ফোকাস করেন। এট ফার্স্ট আপনি অ্যাকসেন্টটা বোঝেন, সেকেন্ড আপনি হচ্ছে কোশ্চেন গুলা বোঝেন। সো এটা হচ্ছে আমাদের রিয়েল টেস্টের বেনিফিট। আর রিয়েল টেস্টের বেনিফিটটা কি? রিয়েল টেস্টের বেনিফিটটা হলো যে আমরা যে এক্সামটা দিব আমরা ওই এক্সামের সাথে পরিচিত মানে পরিচিতি পেয়ে যাব, আমরা পরিচয় হয়ে যাব। এখন আমরা যদি আগে থেকে একটা টেস্টের প্যাটার্ন বা কোশ্চেন সম্পর্কে আমরা খুব জানি বা আমরা ডেইলি যদি এটা বিষয়ে আমরা প্র্যাকটিস করি, তাহলে হচ্ছে এই টাইপের কোশ্চেন গুলো আমাদের কাছে একটু সহজ মনে হয় বা আমরা খুব সহজেই এগুলো আমরা ক্যাপচার করতে পারি। সো এই কারণে আমরা রিয়েল টেস্ট গুলো আমরা ফোকাস করবো। রিয়েল টেস্ট গুলো আপনারা কই পাবেন? কেমব্রিজের মধ্যে লাইক আপনি হচ্ছে যেই দশ থেকে বা আঠারো পর্যন্ত পড়তে পারেন, বা হচ্ছে এগারো থেকে আপনার আঠারো পর্যন্ত পড়তে পারেন, বা আপনি যতটা যতগুলো আসবে তত ততগুলো পর্যন্ত আপনি পড়তে পারেন। এগুলা পড়লে আপনার কি হবে, আপনি মোটামুটি কেমব্রিজের মধ্যে কোন টাইপের কোশ্চেন গুলো আসে সেটা সম্পর্কে একটা ফুল ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন।
এমনকি সাপোজ হচ্ছে আমরা প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে কি, লাইক আপনি প্রথমে গ্যাপ ফিল পাবেন। সো অল কোশ্চেনের মধ্যে আপনি প্রথমে গ্যাপ ফিল পাবেন, হয়তো দুইটাতে এমসিকিউ আসবে। দেন হচ্ছে লাস্ট পার্ট ফোর এর মধ্যে আপনার হচ্ছে মানে আবার গ্যাপ ফিল পাবেন। So part one and two ধরে রাখতে পারেন যে আপনার ওয়ান পার্ট ওয়ানে হয়তো মাঝে মাঝে টু ওয়ার্ডস দেয় বা মাঝে মাঝে ওয়ান ওয়ার্ড দেয়। সো আপনার ওয়ান ওয়ার্ড হোক বা দুই ওয়ার্ড হোক, আপনি মোটামুটি এগুলোর সাথে পরিচিত পরিচিতি হয়ে গেল, যখন আপনি পরিচয় হয়ে যাবেন এই এই প্রশ্নগুলোর সাথে, তাহলে আপনার জন্য তো কোশ্চেন করা কোশ্চেন অ্যান্সার করা ইজি হয়ে যাবে। দেন আমরা প্রথমে মনে করি আমাদের পার্ট ওয়ানে কি করবো, আমরা গ্যাপ ফিল করবো। পার্ট টু তে এখন কি আসে সেটা তো আমি জানি না। আর যখন আমরা রিয়েল টেস্টটা দিব তখন পার্ট টু তে আমরা দেখবো কি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমাদের এমসিকিউ আসবে। পার্ট টু তে ম্যাক্সিমাম টাইম এমসিকিউ আসবে অ্যান্ড ম্যাপ আসবে, ঠিক আছে। সো আমরা হচ্ছে ম্যাপগুলো আমরা অ্যান্সার করবো। সাপোজ আমরা পার্ট টু তে এসে আমরা এমসিকিউ দিলাম অ্যান্ড কি দিলাম, আমাদের হচ্ছে ম্যাপ দিলাম। এখন দেখেন আপনি যখন হচ্ছে পার্ট টু তে এসে এমসিকিউ এন্ড ম্যাপ দিবেন তখন আপনি এর সাথে মানে পরিচয় হয়ে যাবেন। যখন আপনি পরিচয় হয়ে যাবেন তখন আপনি অলরেডি আপনার মাথার মধ্যে সেট আপ থাকবে, পার্ট ওয়ানে আমি এটা পাইছি, পার্ট টু তে আমি এটা স্বাভাবিক পাবো, দেন থ্রিতে এটা পাবো। এগুলো হচ্ছে আপনার মাথায় অটোমেটিক্যালি সেট আপ থাকবে। যখন হচ্ছে আপনার কাছে একটা পরিচিত একটা আপনি যদি একটা পরিচিতি পেয়ে যান আপনার কোশ্চেনের সাথে, বা আপনি যদি পরিচয় হয়ে যান, বা আপনি যদি আপনার জানাশোনা কোশ্চেন আসে, তাহলে কিন্তু আপনি একটা কনফিডেন্স ফিল ফিল করবেন, আপনি একটা কনফিডেন্স পাবেন, ঠিক আছে। সো এটার জন্য আমাদের উচিত আমাদের রিয়েল টেস্টে রিয়েল টেস্ট গুলো টেস্ট টেস্ট দেওয়া বা ফলো করা। আমরা হচ্ছে এটা আমরা কেমব্রিজের জন্য আমরা শেষ করব। কেমব্রিজ শেষ করে আমরা হচ্ছে ইউটিউব থেকে, আমাদের অনেক ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে হচ্ছে আমরা এগুলো পরীক্ষা দিতে পারবে। লিসেনিং অনেকটা, যেমন রব রবের ভিডিও গুলো খুব ভালো লাগে ভালো লাগে আমার কাছে। ওখানে অনেক হার্ড কোশ্চেন করে, তারপর হচ্ছে ইজি কোশ্চেন করে। সো আপনার লেভেলটা আপনি ওখানে জাস্ট মানে টেস্ট করতে পারবেন এই টেস্ট গুলো দিলে। সো আপনাদের উচিত রিয়েল টেস্ট প্র্যাকটিস করা। রিয়েল টেস্ট প্র্যাকটিস করলে আপনি প্রশ্নের সাথে পরিচয় হয়ে যাবেন। সো আপনার কাছে এটা ইজি মনে হবে। দেন পার্ট থ্রিতে কি আসে, পার্ট থ্রিতেও মোটামুটি এমসিকিউ আসে, ডাবল এমসিকিউ বা এমসিকিউ আপনি পাবেন। বাট পার্ট থ্রির মধ্যে কি হবে, পার্ট ওয়ানটা মোটামুটি সবচেয়ে সহজ, দেন পার্ট টুটা একটু কঠিন, পার্ট থ্রিটা আর একটু বেশি কঠিন। সো আমার কাছে মনে হচ্ছে যে পার্ট থ্রিতে সবচেয়ে বেশি কঠিন হয়। যদি আপনি এমসিকিউ পান, এখানে আপনাকে একটু প্যারা দিবে। সো এটা আপনি মাথায় রাখবেন, বা এমসিকিউ এমসিকিউটা আপনি ভালো করে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখানে দেখি, লাইক এখানে আমাদের বক্স আসবে, যে আমাদের এখানে বক্স ম্যাচিং আসবে। আমরা এখানে বক্স ম্যাচিং ম্যাচ করতে হবে যে এই যে কন্টেন্টটা আছে বা এই এই যে টপিকটা আছে বা এই কন্টেন্টটা আছে, সো এটা কোনটা নিয়ে আলোচনা করা হয়েছে এখান থেকে। এখানে একটা মজার বিষয় হলো যে টপিকটা কিন্তু ছোট, স্মল, পভার্টি, এডুকেশন, তারপর হচ্ছে travels, entertainment, law, wealth, medicine, life, ঠিক আছে। সো যখন হচ্ছে আপনাকে এভাবে ছোট কোনো একটা টপিক আপনাকে বলবে চুজ করতে, তখন কিন্তু আসলে এগুলো সহজ হয়ে যায় আপনার জন্য অ্যান্সার করাটা, ঠিক আছে। কিন্তু আপনি হয়তো সবসময় এইভাবে ছোট অপশন পাবেন না, আপনাকে মোটামুটি এখানে অনেক মানে ভালো একটা বড় সেন্টেন্স দিবে বা হচ্ছে ফ্রেজ দিবে যে আপনি এখান থেকে এটা চুজ করেন, বা এখানে অনেক মাল্টিপল কোশ্চেন গুলো অনেক বড় হবে, ঠিক আছে, অনেক লং হবে। যখন আপনার কাছে লং হবে তখন আসলে আপনাকে আপনাকে ওই কিওয়ার্ড গুলো মানে ধরে ধরে আপনাকে অ্যান্সার করতে হবে। বাট এভাবে এত ইজি কোশ্চেন বেশি পাবেন না, আসলে মাঝে মাঝে আসতে পারে। বাট এখানে কিন্তু মাথায় রাখবেন যে লং কোশ্চেন গুলো বেশি পাবেন, ঠিক আছে, বা লং অপশন গুলো আপনারা বেশি পাবেন। তো লং অপশন গুলো আপনারা চুজ করে দেন হচ্ছে এখানে আপনাকে বসাতে হবে কোনটা কি, ঠিক আছে, এ বি সি ডি, এবার হচ্ছে আপনাকে বক্সতে ম্যাচ করতে হবে। সো পার্ট থ্রি কোশ্চেন গুলো একটু ট্রিকি হয় অ্যান্ড একটু কম্পারেটিভলি হার্ড হয় মোটামুটি অন্যান্য কোশ্চেন গুলোর তুলনায়। সো আপনারা হচ্ছে পার্ট থ্রি কোশ্চেনটাতে একটু ফোকাস করবেন বা আপনি ভালো স্কোর পেতে চান। দেন ফাইনালি যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে আমাদের পার্ট ফোর। পার্ট ফোরে নাইনটি পার্সেন্ট আপনি নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনি হচ্ছে এমসি গ্যাপ ফিল পাবেন ওয়ান ওয়ার্ডের, হয়তো মাঝে মাঝে ওরা এমসিকিউ দিয়ে দিবে, একটা পাঁচ পার্সেন্ট বা টেন পার্সেন্ট হইতে পারে অ্যারাউন্ড, এরকম মাঝে মাঝে দিয়ে দেয়, বাট খুব রেয়ার। বাট ধরে রাখেন যে আপনি গ্যাপ ফিলে মানে পার্ট ফোরে গ্যাপ ফিল পাবেন। So gap fill part four হতে ফোর হচ্ছে এখানে অনেকগুলো টিপস আছে, টিপ যদি আপনি ফলো করে আপনি প্র্যাকটিস করেন, আপনি আমি আশা করি যে আপনারা এখানে ভালো স্কোর নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে আমাদের part one two three four কোশ্চেনের প্যাটার্ন। সো আমরা হচ্ছে এই কোশ্চেনগুলো আমরা এখানে পাবো এবং এগুলো ডেইলি বেসিস প্র্যাকটিস করলে আমি আশা করি যে এখানে আমরা ইমপ্রুভ করতে পারবো। এখানে আরেকটা বিষয় হলো যে আপনাকে এখানে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নাই। আপনি লিসেনিং এ যেমন রাইটিং এ হচ্ছে রিডিং এ হচ্ছে আমরা কিছু টিপস ফলো করে আমরা মোটামুটি প্যাসেজ না পড়লেও আমরা অ্যান্সার করতে পারি, কিন্তু পার্ট মানে লিসেনিং এর মধ্যে আপনি যদি কথাই না বোঝেন, যতই আপনি টিপস জানেন কোনো টিপস কাজ হবে না। সেটা মাথায় রাখা লাগবে যে আপনাকে অ্যাটলিস্ট ওদের ভাষাগুলো বুঝতে হবে, ওরা কি বলছে সেটা আপনাকে বুঝতে হবে। যদি হচ্ছে আপনি ওদের অ্যাকসেন্টটা বোঝেন, ওরা কি বলতেছে এক্সপ্লেন করতেছে, আপনি এগুলা বুঝেন, তাহলে হচ্ছে আপনি এখানে অ্যান্সার করতে পারবেন, আদারওয়াইজ আপনি এখানে অ্যান্সার করতে পারবেন না। সো এটা সো এটার জন্য আপনাকে অ্যাকসেন্ট বোঝাটা বা অডিও স্ক্রিপ্ট বা অডিও অডিও গুলা ভালো করে বোঝাটা বেশি ইম্পর্টেন্ট।
সো এটা জন্য আমরা কি করতে পারি, আমরা অলরেডি আলোচনা করছি পডকাস্ট নিয়ে, যে পডকাস্ট পড়লেই, পডকাস্ট শুনলেই হচ্ছে আমরা মোটামুটি আমাদের অডিওটা আমরা মানে লিসনিং আমরা ইমপ্রুভ করতে পারবো। সাথে হচ্ছে রিয়েল টেস্ট দিলে আমরা এখানে দুইটা বেনিফিট, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমরা প্রশ্ন সম্পর্কে আমরা জানতে পারবো বা প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আমরা জানতে পারবো, এন্ড সেকেন্ড অপশন হলো যে আমাদের লিসনিংটা ইমপ্রুভ হবে। এই দুইটা অপশন হচ্ছে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। দেন তিন নাম্বার হলো যে আমরা অডিও স্ক্রিপ্ট রিসার্চ অ্যানালাইজ করবো। সো আমরা অডিও স্ক্রিপ্ট অ্যানালাইজ করবো। অডিও স্ক্রিপ্ট আমরা অ্যানালাইজ করবো কিভাবে? এখন আমরা দেখেন আমরা কোশ্চেনগুলো আমরা পড়লাম, এই যে দেখেন পার্ট ওয়ানের মধ্যে, যে পার্ট ওয়ানের মধ্যে এই কোশ্চেনটা কিভাবে বলছে সেটা হচ্ছে আমরা অডিও স্ক্রিপ্ট আমরা দেখবো, ঠিক আছে। আর অডিও স্ক্রিপ্ট দেখার পরে পার্ট টু তে কিভাবে ওরা মুভ করছে আমরা পার্ট টু তে এটা দেখবো, অডিও স্ক্রিপ্টে দেখবো। এন্ড অডিও স্ক্রিপ্টটা পড়লে আমাদের সুবিধা হবে যে যারা হচ্ছে আমরা ইংলিশে বেশি খুবই দুর্বল, তারা হচ্ছে আমরা অডিও স্ক্রিপ্টটা পড়লে আমরা একেবারেই যে কোশ্চেনগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে আমরা সেগুলো আমরা বুঝতে পারবো খুব ক্লিয়ারলি ভাবে, এবং কি লাইক আপনি শুনতেছেন বা আপনি পড়তেছেন, অডিও স্ক্রিপ্ট আপনি ধরে ধরে পড়তেছেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনাদের আর বেশি কাজে দিবে। বা অডিও স্ক্রিপ্ট ডেভেলপ করার জন্য একটা অপশন হতে পারে যে আপনি কোশ্চেন পড়া দরকার নাই, আপনি ডিরেক্টলি যা শুনবেন তা লিখতে থাকবেন, যা শুনবেন তা লিখতে থাকবেন। এই প্র্যাকটিস এই প্র্যাকটিসটা কয়েকবার করবেন, এই প্র্যাকটিস কয়েকবার করলে তাহলে তাহলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে অডিও স্ক্রিপ্ট যা বলতেছে বা আপনি যা কিছু শুনতেছেন বা আপনার লিসনিংটা ইমপ্রুভ হচ্ছে। সো এটি এগুলাই করলেই আপনার লিসনিংটা ইমপ্রুভ হবে। হ্যাঁ, এখন অনেকে বলে যে লাইক আমরা ইয়ে করতে পারি মুভি বা হচ্ছে ইংলিশ সিরিয়াল, ঠিক আছে, ফিল্ম মুভি বা ইংলিশ সিরিয়াল। এখন আমরা ফিল্ম বা সিরিয়াল দেখতে পারি, কিন্তু ফিল্ম বা সিরিয়ালের মধ্যে ওরা যে অ্যাকসেন্ট গুলা ইউজ করে অ্যাকচুয়ালি এগুলো অনেক হার্ড অ্যাকসেন্ট বা এগুলো বোঝা আমাদের জন্য অনেক হার্ড হয়ে যায়। সেই তুলনায় IELTS এর মধ্যে আমাদের যে অ্যাকসেন্ট গুলো হয় এগুলো কম্পারেটিভলি অনেক ইজি বা আমরা বুঝতে পারি, ঠিক আছে। যদি হচ্ছে আপনি মোটামুটি ভাবে দেখেন, এখন আমি বলি ফিল্মের মধ্যে আমরা একটা ফিল্ম লাইক বাংলাদেশের একটা ফিল্ম, এখানে অনেকগুলো আঞ্চলিক ভাষাও ব্যবহার করে বা হচ্ছে শুদ্ধ ভাষাও ব্যবহার করে, ঠিক আছে। তো এখানে মানে বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে। এখন আমাদের জন্য সে ওদের অ্যাকসেন্ট গুলা বোঝাটা অনেক কঠিন হয়ে যায়। বাট যদি হচ্ছে আমরা ওদের অ্যাকসেন্টটা আমরা বুঝতে পারি, যদি আমরা বুঝতে পারি তাহলে হচ্ছে ওদের অ্যাকসেন্ট আপনি বুঝতে পারেন, তাহলে আপনি IELTS এর যে অ্যাকসেন্টটা বলবে এটা আপনার পানি ভাত।
Because IELTS এর অ্যাকসেন্টটা কঠিন না, ওরা যেই ওয়ার্ডগুলো বলবে আপনি প্রত্যেকটা ওয়ার্ড আপনি ক্যাপচার করতে পারবেন এবং খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন। কিন্তু ফিল্মের যে অ্যাকসেন্ট গুলো আছে, মুভি সিরিয়াল যে অ্যাকসেন্ট গুলো আছে, ইউএসএ বা হচ্ছে ইউকে বা হলিউড যে মুভিগুলো বা ইংলিশ যে মুভিগুলা, ওদের অ্যাকসেন্ট গুলা কিছু কিছু মুভি আছে বোঝা যায় মোটামুটি হবে, কিছু কিছু মুভি আছে ওদের অনেকগুলো ওয়ার্ড খুবই টেনে টেনে কথা বলে, সাবটাইটেল দিয়েও বুঝতে অনেক কষ্ট হয় বা সাবটাইটেল দিয়ে বুঝতে হয়, ঠিক আছে? সো আমরা চাইলে আমরা ফিল্মটা দেখতে পারি, বাট এটা অপশনাল। আপনার যদি এনাফ টাইম থাকে বা আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন, আপনি সাবটাইটেল দিয়ে আপনি ফিল্ম দেখতে পারেন, এটা আপনার ইমপ্রুভ করবে। কিন্তু এটা আসলে একটু বেশি ডিফিকাল্ট, because ওরা যেভাবে কথা বলবে ফিল্মের মধ্যে ওই অ্যাকসেন্ট গুলো অনেকটা ডিফিকাল্ট হয় বা হচ্ছে কম্পারেটিভলি আমাদের জন্য একটু হার্ড হয়, আমাদের আমাদের ধরাটা একটু কঠিন হয়, ঠিক আছে? বাট আমাদের যে IELTS এর অডিও স্ক্রিপ্ট বা IELTS এর যে লিসেনিং সেটা মোটামুটি আমরা বুঝতে পারি, বা এটা মোটামুটি আমরা কয়েকটা এই যে রিয়েল টেস্ট বা অ্যাকচুয়াল টেস্ট যদি আমরা দেই বা যদি আমরা কয়েকটা পডকাস্ট শুনি, আমরা তারপর অটোমেটিক্যালি বুঝতে পারবো যে আমরা ইমপ্রুভ, আমাদের ইমপ্রুভ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো আমি ড্যাম শিওর যে আপনারা হচ্ছে এটা এইভাবে প্র্যাকটিস করেন, মিনিমাম পনেরো দিন প্র্যাকটিস করেন, কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবেন, ডেইলি এক ঘন্টা করে প্র্যাকটিস করেন, বেশি না, এক ঘন্টা করে সময় দেন পনেরো দিন। পনেরো দিন পরে আপনি যা কিছু পনেরো দিন আগে আপনি যা কিছু বোঝেন নাই, পনেরো দিন পরে দেখেন আপনি এর চেয়ে অনেক ভালো কিছু বুঝতেছেন। এভাবে হচ্ছে আপনি এক মাস কন্টিনিউয়াসলি করতে থাকেন, দেখবেন যে সেভেন প্লাস পাওয়া, এইট এইট পাওয়া আপনার জন্য কঠিন মনে হবে না। যত আপনি দুর্বল হন না কেন, আপনি আপনার জন্য এখানে স্কোর করাটা ইজি হয়ে যাবে, because আপনি মোটামুটি ভাবে একটা রাইট স্ট্র্যাটেজিতে রাইট ফরম্যাটে আপনি আগাচ্ছেন। ইভেন আপনি শুধু হচ্ছে অ্যাকসেন্ট ডেভেলপ করতেছেন এরকম না, আপনি সাথে হচ্ছে যেটা আমরা রিয়েল টেস্ট দিচ্ছি আমরা, সেক্ষেত্রে আমাদের IELTS এর যে কোশ্চেন গুলো আছে সেগুলো আমাদের মক টেস্ট দেওয়ার মতো হয়ে যাচ্ছে। আমাদের একটা সেন্টারে গিয়ে মক টেস্ট দিতে হবে এরকম না, আমাদের ইউটিউবে যে ভিডিওগুলো আছে আমরা ওখানে থেকে আমরা মক টেস্ট দিতে পারি। আপনি যতবার নতুন নতুন করে টেস্ট দিবেন ততবারই আপনার মক টেস্ট হয়ে যাবে। যখন হচ্ছে আপনি ভুল করবেন বা কেন ভুল হচ্ছে, আপনি একটু ওই যে অডিও স্ক্রিপ্টটা ধরে একটু রিসার্চ করেন, একটু দেখেন প্রশ্নগুলো কিভাবে ঘুরাচ্ছে, কখন কোন প্রশ্নটা কিভাবে ঘুরায়, আপনি তাহলে সেটা বুঝতে পারবেন। যদি হচ্ছে আপনি অডিও স্ক্রিপ্টে অ্যানালাইজ করেন বা অডিও স্ক্রিপ্টটা খুব ভালো করে আপনি দেখেন। সো এভাবে হচ্ছে আমরা যদি প্র্যাকটিস করি, আমি মনে করি যে এইট এইট পাওয়াটা আপনার জন্য বেশি কঠিন হবে না। I think আপনারা হচ্ছে এইট পাবেন। সো প্র্যাকটিস করেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সর্বপ্রথম যেটা হলো সেটা হলো যে আপনাকে আগে ওদের কথা বুঝতে হবে। আপনি যদি কথা বুঝে আপনি প্র্যাকটিস করেন বা বিভিন্ন টিপস ইউজ করেন, তাহলে হচ্ছে আপনি বস, লিসেনিং আপনি বস এবং কি ভালো স্কোর পাবেন। Thank you.